এ মানে গেঞ্জিটা পছন্দ করেছিল কিন্তু দামে পড়লো না, এই জন্য নিল না।
এটা কি সাইজ?
এটা ভাই সাইজ দেওয়া আছে।
আচ্ছা তুমি এই যে এর গায়ের, হ্যাঁ দুই তিনটে টি শার্ট দিবে, আর আপাতত একটা প্যান্ট নিলেও নাকি পর্যায়ক্রমে কিনা, প্যান্ট কম হলেও চলে, একটা তো আছে ধুয়ে দিছেও না।
হ্যাঁ হ্যাঁ।
আমার মনে যারে চায় তারে কি আর মন থেকে বাদ দেয়া যায়।
কি রে আশ্চর্য ভাই, কখন আসবি?
ও সন্ধ্যা লাগে গেল, এই সময় কাজ করা যাবে নাকি?
বলে যে
কত ভাইয়ের কি যে একটা কাজ কাম আমরা বুঝি না বিষয়টা। ইস, এভাবে
এ কাজ করে কইলাম দশ মিনিট সময় নিল, করে যে ভাই দশ মিনিটের মধ্যে চলে আইছি, তো এ পর্যন্ত খবর নাই।
আমি তো ওটাই ভাবতেছি ভাই যদি না আসে, আসতেছে কি? ওই যে আসতেছে।
ভাই
ফোন ঢোকে না কেন তোমার নাম্বারে?
ফোন দিছিলেন?
কই ফোন ঢোকে দাও।
আপনি সাইলেন্ট করে রাখলেন না ওই যে মিলনের দোকানের ওখানে,
ও হ্যাঁ, কয়বার কল দিছি,
ওই সাইলেন্ট হয়েছে ওই যে।
ও ঠিক পাই নাই ভাই, তাহলে
আমি তো বকুলতলা থাকবে কইছি, আমি হন দিয়ে খুঁজে পাগল হয়ে যাচ্ছি।
ওই যে ফোন দিছে
ওখানে মেলাক্ষণ বসে আছিলাম, তারপরে এদিকে এগিয়ে আসলাম, বললাম যে ভাই তাহলে না
না।
ও এইটা আসার কথা কিন্তু, মানে তোমার হচ্ছে টাঙ্গাইল থেকে একটা মেয়ে আসার কথা,
ও আসে নাই তো এখনো। ও যে
মানে ট্রেন ট্রেন গেছে কি
ট্রেন না, ট্রেন যায়নি।
ওই জন্যই তো, তাহলে ওয়েট করা লাগবে।
যাই ভাই, ঘটনা কথা কওয়ার সময় নেই বুঝছেন, কাজ করিলেন
আচ্ছা কাজ করবো, এটা কি কথা? হ্যাঁ এ কি
আমি ভাই কইছিলাম ওকে, যে কইলাম যে সুন্দরভাবে সাজিয়ে গুজে তুই আসে, বড় ভাই যাচ্ছে ভালো জায়গায়, ভালোভাবে গান করতে পারবো না, ওই লুঙ্গি পরে চলে আসে ও।
তাহলে মেজাজটা খারাপ হচ্ছে।
কোথায় প্যান বলে ধুয়ে দিছি, প্যান্ট আমার এক প্যান কি করবো প্যান কি
তুই হেন যা, হাট যা।
ভাই। একখান প্যান্ট ধুয়ে দিছি, কালকে তো আবার লাগবে নি।
একখান প্যান মানে
সেদিনও তো আপনি পেন কিনে দিলেন।
একখান প্যান কি জন্য
ওই তো ওই ওই প্যান্টটাই তো যেটা কিনে দিছিলেন,
যেটা কিনে দিছি ওইটাই, তুই এর আগে যে বাড়ির থেকে একটা লিয়ে আইছিল পরে, সেটা
ওটা ছিঁড়ে গেছে।
মেজাজটা কিরম খারাপ হয়, তাহলে সেইটাই তো পরে আসবো।
ওর কালকে কাজ করতে ধুলা ভরছে দেওয়ার পরে ধুয়ে দিছি।
তাহলে বলা লাগতো আমাকে ভেঙে, এইভাবে এই পরিবেশে আসলে ওই একটা মেয়ে শিল্পী আসতেছে, তোমাকে তার সাথে ডুয়েট গান গাওয়াবো, তাহলে সে কি তোমাকে দিয়ে এলো, মানে তার কি অরুচি হতে পারে না যে কার সাথে আমাকে গান গাওয়াবি?
আমি কইলামই যে ভাই গাল শুনবে না কিন্তু।
ও লজ্জা থাকলে সে হবে ভাই।
না, ওই মেয়েটা ভাববিনি যে কোন খ্যাতের সাথে আমার ডুয়েট গান করাচ্ছে।
ও গানই কবে না নি, কারণ হলো ও ভালো পর্যায়ে গান করে, এই পরিবেশে এসে কি গান করবে? আমরা তো আমরা নিজেরাই মনে করেন যে লজ্জিত হচ্ছি।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে ওই মেয়ে আসি পড়বি না, ও যদি এই অবস্থায় দেয় আমার মান থাকবে না, কবে যে কাশ।
হ্যাঁ কি করবেন তাহলে ভাই, কি করবেন তাহলে কোন?
আচ্ছা, গান গাওয়ার আগে ওই মেয়ে আসার আগ দিয়ে ওকে একটা প্যান্ট টি শার্ট যাই লাগে কয়টা কিনে দিচ্ছি।
হ্যাঁ
আর আগামী মনে করেন যে ওর স্টুডিও গান গাওয়া লাগবে ওই মেয়েদের সাথে ডুয়েট গান, মেয়েদের সাথে ওই সিঙ্গেল হোক, আমার লেখা গানগুলো যেহেতু গাবি, এই পোশাকে ভাই চলে না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছে ভাই।
তোমার ড্রেস কিনা লাগবে, তোমার বেতন থেনে কাটবো না, আমি নিজে কিনে দেবো। তুমি রাজি আছো কিনা তাই কও।
কিনে দিলে তো ভালোই হয় ভাই।
তাহলে চলো,
কিন্তু ভালোই তো হয়, এর পরবর্তী যেন এই পরিবেশে বাজারঘাটে না আসা।
এই এখনই চেঞ্জ করতেছি, এখনই চলো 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 ওই মার্কেটে চলো।
আচ্ছা ভাই লেন তাহলে ওই মার্কেটে যাই, আসেন।
সে ভাই এটি দেখেন বুঝছেন, এটি ভালো ভাই,
ভাই গেঞ্জিটা তো ভালোই, দাম কিরকম?
বেশি না ভাই, আপনার সাতশো টাকা দিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
না ভাই তাহলে চলে না।
হুম আচ্ছা তাহলে ভাই একটু বেশি বেশি করে
কি অবস্থা, ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ।
তোমার বেশি না।
না ভাই না, পাঁচশো টাকা হলে ধর।
জাকির কি অবস্থা, ভালো আছো?
ও ভাই, ভাই ভালো আছেন আপনি? এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি হলো,
এ মানে গেঞ্জিটা পছন্দ করেছিল কিন্তু দামে পড়লো না, এই জন্য নিল না।
এটা কি সাইজ?
এটা ভাই সাইজ দেওয়া আছে।
আচ্ছা তুমি যে এর গায়ের, হ্যাঁ দুই তিনটে টি শার্ট দিবে, আর আপাতত একটা প্যান্ট নিলেও নাকি পর্যায়ক্রমে কিনা, প্যান্ট কম হলেও চলে, একটা তো আছে ধুয়ে দিছেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একটা,
তো ভাই এই তো এগুলো আছে বুঝছেন। এ আচ্ছা ভাই, এই বাইক তো চিনা চিনা লাগে, এই সেই ইমন টু নাকি ভাই?
হ্যাঁ হয়,
তুমি কি ইউটিউব ফেসবুকে তো ভিডিও দেখো?
আরে ভাই এই দেন, এদের কাস্টমার গেল না, তার আগেও আমি এই দেখেন এই যে ভিডিও দেখতেছিলাম ভাই, এই দেখছেন দেখছেন ভাই?
তোমার ওই যে পাখি গানটা,
হ্যাঁ পাখি গানটা।
ভাই আমি তো আপনার বিগ ফ্যান ভাই, এক কালার ভাই।
Thank you ভাই, thank you.
তে ভাই আগে গেঞ্জি দেখেন পরে কথা কই।
আচ্ছা দেখতেছি ওই ওই গানটা বুঝছো ভাই, আমারই লেখা, ও গাইছে, ভালো সাড়া পাইছে,
হ্যাঁ ভাই খুব সুন্দর হয়েছে ভাই এই গানটা, আমি মনে করেন যে আজকে তিনবার শুনছি বুঝছেন। তো
টিকটকে তো ব্যাপক সাড়া পাইছে।
হ্যাঁ হ্যাঁ অনেক হাজার হাজার।
টিকটকেও দেখছি ভাই, আমি এই গান দেখছি টিকটকে থেকে আবার ইউটিউবে যা সার্চ দিছি ভাই বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই দেখেন, এই যে এই একটা মডেল, এই একটা মডেল,
আচ্ছা, তোমার পছন্দ দিয়ে কথা, ঠিক আছে?
আর হ্যাঁ হুম
তুমি একটা প্যান্ট দিবে জিন্সের, হ্যাঁ, আর দুটি টি শার্ট নাও, হ্যাঁ আপাতত
ভাই এই মডেলটা ভাই বাইরের গায়ে মানাবে ভাই, খুব সুন্দর হবে।
আচ্ছা তাহলে এটাই থাক, এটাই থাক।
পছন্দ হয়তো, হ্যাঁ
তাহলে এখন
আর ভাই যদি লাল তো একটা নিছেন, আর এই যে
একটু ফিটিং করে লিও, ঠিক আছে?
ভাই লাল তো একটা নিছেন, এটা এই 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 এইটা নেন, দেখেন এটি ভালো আছে।
আচ্ছা তাই তোমার পছন্দ হলে নাও, না হলে আরো দেখতে পারো।
না না না, এই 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 দুইটাই, এই দুইটাই থাক, এই দুইটাই থাক।
হ্যাঁ আচ্ছা এই দুইটা আর একটা প্যান্ট দেখাও কয়েকটা, দেখি যেটা ভালো লাগে তোমার চয়েস মতো নাও।
আচ্ছা এই দুইটাই দিচ্ছি, ঠিক আছে।
এটা সানি ভাইয়ের দোকান না?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
কি হয় সানি ভাই?
সানি আমার চাচা হয়।
ও আচ্ছা, দাম দর সেটা আমি ভাইয়ের সাথে
এই যে ভাই দেখেন
ঠিক আছে।
ম্যানেজ করবো।
হুম, এই কালার চলে না, এই যে এই কালারটা দেওয়া পছন্দ হয় নাকি?
এই দেখেন ভাই, ভাই এই কালারটা ভালো আছে বুঝছেন, অনেক সুন্দর, এটাও ভালো আছে। তারপর দেখেন ভাইয়ের কোনটা পছন্দ হয়।
চৌত্রিশ বত্রিশ লাগবে।
আচ্ছা বত্রিশ লাগবে।
হ্যাঁ এই যে এটা বত্রিশ।
এইটাই।
হ্যাঁ
হ্যাঁ, এটা এটা বত্রিশ সম্ভবত।
হ্যাঁ এটা বত্রিশ, ঠিক আছে।
হুম, বত্রিশ।
হুম, এটা বত্রিশ আছে ভাই,
তাহলে কালার চয়েস আছে তো?
কালার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে
এই প্যান্টের সাথে এই গেঞ্জি, হ্যাঁ মানে একদম ম্যাচিং, কিন্তু আবার কালোর সাথে লাল, ভালোই লাগবে কিন্তু সবকিছু মিলে
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট একটা বানাইছে। হুম হুম
না এটাই।
থাকবে। প্যাকেট করো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যেহেতু সানি ভাইয়ের দোকান, হ্যাঁ আমি সন্ধ্যার পর এসে যা দাম হয় আমি কি সাইজ কি বলে লিখে রেখো, আমি ভাইয়ের সাথে না বলতে পারবে কয় টাকা দাম আসে সব মিলে।
হ্যাঁ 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 আচ্ছা সমস্যা নাই ভাই, এটা এটা কোনো ব্যাপার নাই। ওকে না
সব মিলিয়ে দাম আসবে আপনার তেরোশো টাকা আসবে।
আচ্ছা বলো। তেরোশো দিয়ে দিন।
এখনই দিয়ে দেন ভাই, ভালো হবে।
হ্যাঁ ব্যস্ত থাকবো
হ্যাঁ ব্যস্ততার মধ্যে থাকে সবাই, এখনই দিয়ে দেন, ভালো হবে।
দাও এটা দাও ভাই, এটা
আচ্ছা ভাই একটা কথা কই ভাই, ভাই আপনারা তো আইলেন এতদিন তো ইউটিউবে গান দেখি, তে ভাই এই ইমন ভাইয়ের গান আমরা এখন এটা শুনবো ভাই।
জি ভাই, হয়েছে কি আমাদের স্টেশনে যেতে হবে, একটা মেয়ে আসতেছে, আর অন্য একদিন শোনানো যাবে।
ভাই না ভাই আপনার কাছে এরই রিকোয়েস্ট ভাই, বড় ভাই একটা গান শোনান ভাই। ভাই
এটা তো দোকান রে ভাই।
সমস্যা নেই ভাই, আপনি কোনো প্রবলেম নেই, আপনি ই করেন দেখেন।
আচ্ছা তাহলে তুমি শোনাবে ওই ওই জায়গায় একটু আসো একটা।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু সাইডে আসেন।
আচ্ছা বড় ভাই একটু গান শুনিয়ে আসি ভাই।
তোমার আবার কাম বাদ দিয়ে তো।
এই দেখো দেখছো
ভাই এই দেখেন এই ভাই সেই অনেক দূর থেকে আইছে বুঝছেন, আসলে খুব ভালো গান গায় ভাই বুঝছেন।
তাহলে অন্যদিন অন্যদিন শুনো,
না ভাই অন্যদিন না ভাই, আজকে একটা এটা গান ভাই, একটা গান শুনবো
অন্য একদিন।
তা ঠিক আছে ভাই, একটা গান যখন ইয়া করতেছে আপনি একটা গান
বড় ভাই, দেখেন একটা গান একটা গান।
আচ্ছা নাও না।
বলতে পারেন, আমরাও তো গান ভালোবাসি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই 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 চলেন আমি প্যাকেট করে আসতেছি ভাই।
আচ্ছা তাহলে দোকানের মধ্যে কেমন হয় একটু বাইরে
এখানে বসেন, আমরাও শুনি, আমরা সবাই একসাথে শুনি।
কি করবো আসলে,
ভাই এখানে
না আসলে একটা ব্যবসা প্রতিষ্ঠানে এগুলো আসলে এখানে হবে না, হ্যাঁ
একটা কাস্টমার আসলে
আরো লোকজন জমতে পারে।
সমস্যা।
কি বাইরে নেবো না এখানে?
এখানে এখানে
আচ্ছা এই যে এখানে এখানেই করি।
তাহলে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় যাতে কাস্টমার ওইদিক আসতে পারে।
হ্যাঁ তাহলে এখানেই একটা গান করি।
হ্যাঁ
আপনি আপনি এই পাশে, হ্যাঁ বসেন, আপনি আপনি নিজেই বসেন।
নাও, কি গান গাইবে না? আর যাওয়ার সময় প্যান্টটা এখনই পরবে।
আচ্ছা ঠিক আছে।
আরে প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, আরে প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, তারে কি আর লোকের কথাই ভুলে থাকা যায়?
ঠিক ঠিক।
আমার মনে যারে চায় তারে কি আর মন থেকে বাদ দেওয়া যায়? প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, তারে কি আর লোকের কথাই ভুলে থাকা যায়? আমার মনে যারে চায় তারে কি আর মন থেকে বাদ দেয়া যায়? যে যারে ভালোবাসে দিবানিশি থাকে শুধু তারই আসে, যে যারে ভালোবাসে দিবানিশি থাকে শুধু তারই আসে। প্রাণ জুড়াই তার প্রেমে তরঙ্গে রয় না লজ্জা ভয়,
তাই তো।
প্রাণ জুড়াই তার প্রেমে তরঙ্গ।
এ ভাই, এ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমরা আসছি। এই গাড়ি আইছে,
এ ভাই ভাই কি হলো ভাই, গান গান বন্ধ দিলেন কে ভাই?
গাড়ি আইছে, ওই মেয়েটা এসে পড়ছে।
এ দাঁড়ান দাঁড়ান,
তুমি প্যান্টটা বদলাও তো।
আরে ভাই দাঁড়ান
এই ইয়া রাকিব, থাক থাক ভাই, অন্য সময় শোনাবো ভাই।
না, গান বন্ধ করলেন কে
এই
আচ্ছা আমার কথা শোনো ভাই,
আপনি?
একটা মেয়ে আর্টিস্ট আসার কথা তো, মেয়ে শিল্পী, ওরা ও চলে আসে।
মানে আইসে পড়ছে অলরেডি ভাই গানটা।
না ভাই না, গান শুন হয় নাই তো।
এ কি রে না শুনে, আমার তো এই দোকানে আসাই ভুল হয়েছে।
না ভাই আপনি গান এটা এটা গান ভুলই তো না ভাই।
আরে আর হোক গান হয়।
আচ্ছা রাকিব, আমি তোমার কথা দিচ্ছি, পরে শোনাবো ভাই এক সময়।
না ভাই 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 আমি আপনার
হ্যাঁ আজকে থাক, মানে
আচ্ছা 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 দাঁড়াও,
আমি আপনার ফ্যান
তুমি তো
আমি
ভাই, বোঝেন না কে?
ঠিক আছে, বুঝতে পারছি তুমি আমার ভালো একটা ফ্রেন্ড।
ভাই বুঝো কন তো, মানে আমার একটা মেয়ে আর্টিস্ট হয়েছে।
আচ্ছা শোনেন শোনেন ভাই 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 আরেক আর একটা গান শুনি যাবো ভাই।
আচ্ছা আমি
পাখির যে গানটা আছে না ভাই, ওই গানটা শুনবো ভাই।
আচ্ছা আমার কথা একটু শোনো, আমি প্রয়োজনে আর একদিন এসে দুটি গান শোনো, একটা লয় দুটি শোনা যাবো, কালকেই আসবো ভাই, কথা দিচ্ছি কালকেই আসবো না।
না ভাই, না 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 ভাই, কথা নয়, আপনি পাখির গানটা গাইবে দেন ভাই।
আচ্ছা ভাই আছে কত কি বল,
ভাই পাখির গানটা
আরে গাড়ি এসে পড়ছে, নামাইছে।
ও গাড়ি চলে আইছে।
না ভাই, পাখির গানটা শুনবো ভাই, তুমি পাখির গানটা গায়ে যাও
বাস স্ট্যান্ডে চলে আসে।
রাকিব, মানে তুমি বোঝার চেষ্টা করো,
ভাই, আপনি বোঝার চেষ্টা করেন ভাই।
মেয়ে মানুষ, মেয়ে মানুষ
না ভাই, ও গান গাবেন, ওর গান গাওয়া লাগবে,
তারপরে রাইত হয়ে গেছে।
তো নাসর বান্দারে।
ওর গান গায়ে যাওয়া লাগবে ভাই। ভাই হ্যাঁ ভাই, কি ভাই?
এই শোনো শোনো শোনো, আমার কথা শোনো, তুমি বোঝার চেষ্টা করো, একটা মেয়ে আর্টিস্ট আছে ভাই, মানে বোঝার চেষ্টা করো ভাই।
না ভাই, আমি বুঝবো না।
দেখো আমার কথা বোঝো, ও প্যান্টটা পরবে দাও, প্যান্টটা পরবে দাও, প্যান্ট পরো, নতুনটা, নতুন প্যান্ট পরতে পরতে পরো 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 পরে তাড়াতাড়ি যাওয়া লাগবে, প্যান্ট ছাড়া যাওয়া যাচ্ছে না।
ও
মানে হয়েছে কি, ওই মেয়েটার সাথে ও ডুয়েট গান গাওয়াবো।
দাঁড়াও, গানটা কয়া তারপরে ভাই পাখির গানটা
এই
রাকিব মানে আচ্ছা
ভাই শোনা যাওয়া লাগবে
এই
ঠিক আছে, আমি আগে
ভাই আমার।
ও আচ্ছা আপনি নিষেধ করেন তো একটু, ও
প্যান্টটা পরি।
না কাকা,
বলেন আপনি এরকম
হ্যাঁ
কাকা আপনার একটু কন ভাই, খুব ভক্ত আমি ভাই।
আপনার দোকানের কর্মচারী না, তো এইরকম আচরণ করলে কি আমরা তো
হ্যাঁ হ্যাঁ
কাকা একটা গান শুনবো
শোনাইতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা
যেভাবে হোক কাকা, আপনি এই করেন
আচ্ছা, আচ্ছা আসো।
আপনি হ্যাঁ বাবা একটু সময় থাকে, সময়
ভাই। ভাই একটা গান, একটা গান
আসো আসো,
সময় থাকে আঙ্কেল।
ভাই, একটা গান।
থাক, ওই যে ভাই বলছে থাকো, যাও,
আচ্ছা।
তোমার রিকোয়েস্ট একটা রাখা হয়েছে, বোঝো নাই কে?
মানে আসবো প্রয়োজনে, দ্রুত করো।
আচ্ছা আচ্ছা
মানে মেয়েটা খুব স্মার্ট, ওর সঙ্গে ডুয়েট গান গাবি, ও হইলো মনে করেন যে চাষা বাবা, যেটা সত্যি কথা, আমি নিজেও চাষার ছেলে, কিন্তু একটু স্মার্ট ভাবে যদি যায় গান টান গায় একসঙ্গে, মেয়েটা একটু খুশি হলো।
হুম হুম হুম
আর যদি এক দেখে আমাকে ঠেক দিবি না, কি খ্যাত ট্যাতের সাথে গান গাওয়া, বোঝেন নাই?
হুম ঠিক আছে, আর একদিন তাহলে সময়।
আচ্ছা অবশ্যই অবশ্যই কথা দিয়ে যাচ্ছি ছোট ভাই।
ঠিক আছে,
আপনি কোন চ্যানেল?
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে তাহলে।
এটা Jacky Vai. আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওই যে টাকা দিছি বুঝলেন?
বিল দিছি।
হ্যাঁ হ্যাঁ, ওই গেঞ্জি কোন দুটা
এই তো।
প্যাকেট দাও, এটা তুলে দাও, উঠাই দাও। লেওরে ভাই রে, আমি আমি রওনা হলে মাসো আসো আসো।
ইয়া বিট বিট বক্স।
হ্যাঁ এ কি হলো লুঙ্গি টুঙ্গি রাখো তো, এদের মধ্যে লাও, সময় নাই বোঝেন।
ভাই।
আসো আসো আসো, এটা একদম লাও তো।